শনিবার সন্ধ্যায় বৃষ্টি উপেক্ষা করে তৃণমূলের বিজয় মিছিল পাণ্ডবেশ্বরে। পশ্চিম বর্ধমানের আসানসোল লোকসভা কেন্দ্র এবং দুর্গাপুর বর্ধমান লোকসভার দুটি কেন্দ্রে তৃণমূল প্রার্থীর জয়লাভের আনন্দে বিজয় মিছিল পাণ্ডবেশ্বরের হরিপুরে। শনিবার বিকাল পাঁচটা নাগাদ পাণ্ডবেশ্বরের গাইঘাটা মোড় থেকে মিছিলটি শুরু হয়, শেষ হয় হরিপুর বাস স্ট্যান্ডের কাছে। হঠাৎ করে মিছিল শুরু হওয়ার আগে তীব্র জলঝড় বৃষ্টি বৃষ্টি উপেক্ষা করে শতাধিক তৃণমূল কর্মী সমর্থক পাণ্ডবেশ্বর তৃণমূল ব্লক সভাপতি কিরীটি মুখার্জির সঙ্গে বিজয় মিছিলে পা মেলালেন। এদিনের এই বিজয় মিছিলে শতাধিক তৃণমূল কর্মী সমর্থক ছাড়া ছিলেন পাণ্ডবেশ্বর ব্লকের ছোট বড় অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিনের এই মিছিল থেকে কিরীটি মুখার্জি তৃণমূলের জয়কে পাণ্ডবেশ্বরের মানুষের জয় বলে আখ্যা দেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস সব সময় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে। আর ঠিক সেই কারণে পাণ্ডবেশ্বরের মানুষের অফুরন্ত ভালোবাসার জন্য এই তৃণমূল কংগ্রেসের জয়লাভ। মিছিলে শতাধিক মহিলা এবং পুরুষ তৃণমূল কর্মী সমর্থক বৃষ্টি জল উপেক্ষা করে মিছিলে হাঁটায় প্রমাণ করে মন প্রাণ থেকে পাণ্ডবেশ্বর এলাকার মানুষ তৃণমূল দলকে সমর্থন করেন।
এই জয়ের জন্য আজকে আমরা এই, বিজয় মিছিল করলাম বিভিন্ন জায়গাতে। এই উৎসবের মিজাজে পাণ্ডবেশ্বর ব্লকে যে মানুষ আমাদেরকে সমর্থন করেছে, শত্রুঘ্ন সিনহাকে জয়ের মাপকাঠি তৈরি করে দিয়েছেন। সমস্ত পাণ্ডবেশ্বর মানুষকে আমরা ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এবং এই জয়ে পাণ্ডবেশ্বরের মানুষ খুব আনন্দিত এবং উৎসাহ উপভোগ করছে।